আজ রাত বারোটার পর থেকে এই পাঁচ রাশির জীবনে আর্থিক উন্নতি হবে, জীবনে সৌভাগ্য ফিরবে। জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে আজ রাত্রিবেলা থেকে এই পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন হতে চলেছে, জীবনে সৌভাগ্য ফিরবে। জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। তাদের জন্য শুভ সংবাদ আসবে। যারা আর্থিক উন্নতি লাভ করতে পারেননি জীবনে, জীবনে অর্থের সমস্যা দেখা দিচ্ছে, তারাও জীবনে সৌভাগ্য ফিরে পাবেন, জীবনে আর্থিক উন্নতি হবে। এমনকি দিন দিন ধার দেনায় ডুবে যাচ্ছেন, ঋণ শোধ করতে পারছেন না, এই রকম অবস্থা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। ফটকা ইনকাম রয়েছে এই রাশির জন্য। দেখবেন আপনার প্রাপ্তি যোগে জীবনের আর্থিক উন্নতি হবে, অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। নতুন সপ্তাহ শুরু হয়েছে। নতুন সপ্তাহের শুরুতেই পাঁচ রাশির জীবনে আমূল পরিবর্তন আসবে। দেখবেন আপনার জীবনে সৌভাগ্য নেমে আসবে, দুর্ভাগ্য বিদায় নেবে। আগামী বছরেও রয়েছে সুখবর এই রাশির জন্য। আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে, কেরিয়ারের উন্নতি হবে। যাই হোক, সময় নষ্ট না করে মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে দেখে নেব মেষ রাশি। বলা হচ্ছে বছরের শেষ দিকে আপনি আপনার কেরিয়ারের উন্নতি লাভ করতে পারবেন। কেরিয়ারের উন্নতি করার সবচেয়ে ভালো সময় এসে গেছে। আপনার আটকে থাকা অর্থ আপনি ফিরে পাবেন। যারা ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, ঋণ থেকে মুকুব পাবেন। এমনকি বলা হচ্ছে যাদের আর্থিক সঞ্চয়ে বাধা আসছে, আপনি আপনার কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারছেন না, কীভাবে যেন বাজেভাবে খরচ হয়ে যাচ্ছে। আপনি আপনার কষ্টের টাকাগুলোকে নিজের কাছে রাখতে পারবেন। আপনার স্বাস্থ্য আরও ভালো হবে। এই সময়ে আপনি অর্থ দান করুন সামর্থ্য মতো, দেখবেন জীবনে সফল হবেন, জীবনে সফলতা আসবে। আমরা প্রত্যেকেই জানি শাস্ত্র মতে দান ধ্যান করা অত্যন্তই পুণ্যের কাজ, আর আমরা প্রত্যেকে চাই জীবনে পূর্ণতা অর্জন করতে। তাই বলা হচ্ছে এই সময়ে আপনি যদি আপনার সামর্থ্য মতো দান ধ্যান করে থাকেন তাহলে জীবনে ভালো ফল লাভ পাবেন।
বলা হচ্ছে এই সময় আপনি যতটা পরিশ্রম করবেন ঠিক ততটাই ফল লাভ পাবেন। আপনার থেমে থাকা কাজগুলো দ্রুতই সম্পন্ন হয়ে যাবে। যারা পারিবারিক বিষয়ে ঝুট ঝামেলার মধ্যে রয়েছেন, পরিবারে অশান্তি ঝগড়া বিবাদ লেগেই রয়েছে, আপনারা এখান থেকে সমাধান পেয়ে যাবেন। দেখবেন পরিবারে সুখ শান্তি নেমে আসবে। সকল প্রকার ঝুট ঝামেলার হাত থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন। আপনার জীবনে সৌভাগ্য নেমে আসবে খুব তাড়াতাড়ি। তাই আপনার জন্য রয়েছে অত্যন্তই সুখবর। বলা হচ্ছে আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার শুভ রং গোলাপি। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। যারা ব্যবসা করছেন, ব্যবসায় অত্যন্তই ভালো ফল লাভ পাবেন, ব্যবসার প্রসার ঘটবে। এই সময়ে ব্যবসায় আপনি যে পরিমাণ বিনিয়োগ করবেন ঠিক ততটাই সাফল্য পাবেন, ভালো লাভবান হতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই ব্যবসার কাজ শুরু করে দিন। আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। ধন সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে আপনার জীবনে, যার ফলে দেখবেন আপনার অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। এই সময়ে আপনার বাড়তি উপার্জনের পথ খুলে যাবে। কোনো বন্ধুর সহযোগিতা পাবেন, আর যার ফলে আপনার থেমে থাকা কাজ বা যে কাজগুলো সম্পূর্ণ হয়নি তা সম্পূর্ণ হবে। আপনি আপনার কর্মজীবনেও সফলতা পাবেন। কর্মজীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। এই সময়ে যারা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা করতে পারেন। দেখবেন ভবিষ্যতে ভালো ফল লাভ পাবেন। তবে আপনাকে বুঝে শুনে শেয়ার বাজারে বিনিয়োগ করতে হবে, নচেত আপনার আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই সময় যারা গাড়ি কেনা কিংবা বাড়ি কেনার ইচ্ছা প্রকাশ করছেন বা কিনবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা কিনে ফেলুন। উপযুক্ত সময় আপনার জন্য। এই সময় আপনি আপনার সকল মনোবাসনা পূরণ করতে পারবেন। আপনার ছোট ছোট মনোবাসনাগুলি পূরণ হতে থাকবে। তাই আপনার জীবনের সকল মনোবাসনা পূরণ হতে বেশি সময় লাগবে না। স্বাস্থ্যের দিক থেকেও আপনার জীবনে উন্নতি হবে। স্বাস্থ্যের প্রতি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং দেখবেন জটিল রোগের হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পাচ্ছেন।
এবার অপর দিকে দেখে নেব মীন রাশি। আপনি যদি একজন মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার জন্য অত্যন্তই ভালো খবর আসতে চলেছে। যারা ব্যবসা করছেন বা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, আপনার কাজের প্রতি যে মনোযোগ থাকবে তা আরও মনোযোগ বাড়বে, যার ফলে দ্রুতই কর্মজীবনে সাফল্য পেয়ে যাবেন। আপনার আটকে থাকা অর্থ, অর্থাৎ আপনি যে সমস্ত ব্যক্তির কাছে টাকা ধার দিয়েছেন সেখান থেকে টাকা পয়সা দ্রুতই ফেরত পাবেন। বিনিয়োগের জন্য এই সময়টা অত্যন্তই শুভ, তাই আপনারা ব্যবসার কাজে কিংবা যে কোনো বিষয়ে বিনিয়োগ করতে পারেন, তবে বুঝে শুনে করতে হবে আপনাকে। এই সময় আপনার বাড়তি ইনকাম হবে, যার ফলে আপনার জীবনে খরচের পরিমাণ একদমই কমে যাবে। দেখবেন আপনি আপনার কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারছেন দ্রুতই। আপনার জীবনে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। বলা হচ্ছে এই মাসের শেষে আপনার কেরিয়ারে বিরাট পরিবর্তন আসবে। আপনার প্রমোশন হবে। যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে প্রমোশন কিংবা ছোটোখাটো কাজে যারা নিযুক্ত রয়েছেন আপনার কাজের ব্যাপ্তি ঘটবে। যারা সামাজিক কাজে নিযুক্ত রয়েছেন কাজের প্রতি দায়বদ্ধতা আরও বাড়বে। নতুন কোনো দায়িত্ব আসতে পারে আপনার উপর, সেই দায়িত্ব আপনাকে সামলাতে হবে। এই সময়ে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। সমাজে আপনার নাম খ্যাতি যশ ছড়িয়ে পড়বে। পরিবারে সুখ শান্তি নেমে আসবে। আপনার সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। দেখবেন সন্তানের প্রতি খেয়াল রাখার ফলে তার কেরিয়ারের উন্নতি হবে, পড়াশোনার প্রতি মনোযোগ আরও বৃদ্ধি পাবে। নতুন কিছু করার চিন্তাভাবনা আপনার মধ্যে আসবে এবং আপনি খুব সহজেই তা বাস্তবে রূপায়িত করতে পারবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনার জন্য কতটা ভালো হতে চলেছে এই সময়টা। তাই আপনি আপনার রাশি অনুযায়ী আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এবার দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনেও আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো।
দেখবেন আপনার জীবনে দ্রুতই সৌভাগ্য নেমে আসবে। যারা পারিবারিক দিক থেকে মামলা মোকদ্দমা কিংবা যে কোনো সম্পত্তি বিষয়ে সমস্যায় রয়েছেন, আপনার সেই সমস্যা দ্রুতই সমাধান হয়ে যাবে। দেখবেন সেখান থেকে আপনারা দ্রুতই বেরিয়ে আসতে পারবেন। যারা চাকুরির জন্য কিংবা যে কোনো কাজের জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই তা মনোযোগ বাড়ান। এই সময়টা আপনার জন্য খারাপ সময় আসতে পারে, কারণ পড়াশোনার প্রতি আপনার মনোসংযোগ নষ্ট হবে আর আপনার কেরিয়ারের প্রতিও একটু সমস্যা দেখা দিতে পারে। যারা প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের সঠিক মূল্য পাচ্ছেন না, আপনি হয়তো ভাবছেন জীবনে সফলতা পাবেন না, জীবনে আপনার উন্নতি হবে না। দেখবেন বছরের শেষ সময় থেকে আপনি আপনার জীবনের উন্নতি লাভ করতে পারছেন, জীবনে সৌভাগ্য ফিরে পাবেন দ্রুতই। এই সময়ে আপনার জীবনে নতুন সুযোগ আসবে, সেই সুযোগকে আপনি অবশ্যই কাজে লাগাবেন, জীবনে উন্নতি হবে। আপনার ফটকা ইনকাম রয়েছে, আপনার প্রাপ্তি যোগ রয়েছে, তাই আপনি লটারি কাটতে পারেন কিংবা যে কোনো বিষয়ে আপনার জীবনে সম্পত্তি লাভ হবে তা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। এর ফলে আপনার আর্থিক উন্নতি হবে। আর্থিক উন্নতি হতে বেশি সময় লাগবে না। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন যেমন আর্থিক উন্নতি হবে, অপরদিকে জীবনে সুখ শান্তি নেমে আসবে। অবশেষে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জীবনে একাধিক সুযোগ আসবে এবং জীবনে উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময় এসেছে। আপনি আপনার জীবনে ভালো সুযোগ পাবেন। এই সময়ে একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার জীবনে উন্নতি লাভের মহা সুযোগ রয়েছে। পরিবারের পরিস্থিতি আরও ভালো হবে। দাম্পত্য জীবনে মধুরতা বাড়বে। দাম্পত্য জীবনে সকল প্রকার ভুল বোঝাবুঝি বা যে সমস্ত বিষয়ে আপনার জীবনে সমস্যা দেখা দিচ্ছিল, এখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এই সময়ে বাড়ি এবং জমি করার সবথেকে ভালো সময়। ব্যবসা হোক বা চাকরি, এই সপ্তাহের শেষে উভয় স্থানেই আপনার জন্য উন্নতির দ্বার উন্মুক্ত হতে চলেছে। এছাড়াও সপ্তাহের শেষে আপনি আপনার পরিকল্পনা মতো যে সমস্ত কাজগুলো শেষ করবেন বলে ঠিক করেছেন, সময় মতো সম্পন্ন হবে। আপনি আপনার পরিবারের কাছ থেকে ভালো কোনো খবর পেতে পারেন। এছাড়াও আপনি আপনার জীবনে প্রতিটা ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাবেন।
আপনার কর্মজীবনে সাফল্য আসবে। আগের তুলনায় আপনি আর্থিকভাবে নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন। আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। বলা হচ্ছে এই সপ্তাহের শেষে এমন কিছু মানুষজনের কাছ থেকে সাহায্য পাবেন যা আপনার ভবিষ্যতের জন্য সেটা আশীর্বাদ স্বরূপ তোলা থাকবে। আপনি আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধির জন্য প্রচেষ্টা চালিয়ে যাবেন, তবে তা সাফল্য পাবেন এবং নিজেকে উন্নতি করার সর্বশ্রেষ্ঠ সময় পেতে চলেছেন এই সময়টা। তাই এই সময়টা আপনি কাজে লাগান, দেখবেন আপনার জীবনে অবশ্যই সাফল্য আসবে। আপনাকে দেখে যারা হিংসা করত বা আপনাকে ছোট করার জন্য সব সময় উদ্ব্যস্ত হয়ে পড়তো, তারাও আপনার বন্ধু হয়ে উঠবে। দেখবেন আপনার শত্রুর সংখ্যা একদমই কমে যাবে, আপনার জীবনে বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে, যার ফলে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। পরিবারে সুখ শান্তি নেমে আসবে। পরিবারের প্রতি আপনি এই সময়টা অনেক খেয়াল রাখবেন। যারা অল্পতেই মানসিকভাবে ভেঙে পড়তেন বা মানসিক চাপ সহ্য করতে পারতেন না, আপনারা মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। তাই আপনার জন্য অত্যন্তই সুখবর রয়েছে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।